Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
Hello hello
hello স্বামী,
বলো প্রিয়তম।
সে আপনার চরণে প্রণাম স্বামী,
আশীর্বাদ। শোনো প্রিয়তম, আর বিলম্ব না করে তুমি তাড়াতাড়ি তোমার বাবা মায়ের কাছে বিদায় নিয়ে নাও, আমরা চলে যাব।
স্বামী। ঠিক আছে স্বামী, আমি তাই করতে।
তুমি তাই করো প্রিয়তম।
কোথায় মা, কোথায় মা গো? মা শোনো মা।
আর বলো।
সে আপনার চরণে প্রণাম মা।
সে আশীর্বাদ।
সে আমাকে হাসি মনে বিদায় দাও মা, সে যাবো স্বামীর ঘরে মা।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ মা।
আর তোকে আজকে সেই ছোট থেকে বড় বড় মানুষ করলাম, আর আজ তুই চলে যাচ্ছিস সেই পরের ঘরে।
হ্যাঁ
ওরে বেহুলা, একজন মা হয়ে এই মেয়ের বিদায়ের বেলা আমি কি করে তোকে ছেড়ে থাকবো বেহুলা?
মা, জানো মা, সে আমি নারী হয়ে জন্ম নিছি, সে নিজকে পর করে আর পরকে আপন করে সে যেতে হবে মা স্বামীর ঘরে।
না না বেহুলা, না না।
আরে শুইন শুইন মা জাননী, বলি যে তোমারে মা, শুইন শুইন মা জাননী, বলি যে তোমারে, ওরে আদেশ কর মা জাননী, হো যাব স্বামীর ঘরে গো।
এ কি বলছিস বেহুলা? ওরে বেহুলা, না না না।
মা আমাকে হাসি মনে বিদায় দাও মা, সে আমি বিদায় নিয়ে সে স্বামীর ঘরে যাব। মা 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 গো মা, কোথায় পিতা কোথায় পিতা? সে বাবা আপনার সঙ্গে প্রণাম বাবা।
আশীর্বাদ মা বেহুলা।
সে আমাকে হাসি মনে বিদায় দাও বাবা।
শোনো মা বেহুলা, আজ আজ বড় বড় কষ্ট হচ্ছে রে মা।
ওগো বাবা,
আজ তোকে যে কিভাবে বিদায় দেব রে মা।
মা
আবার বিদায় দিতে গেলে
তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো মা?
আমার যে হৃদয় ফেটে যাচ্ছে মা।
বাবা
মা গো,
তোমাকে ছেড়ে আমি কিভাবে ওই চম্পকী নগরে থাকবো বাবা?
আজ বিধির বিধান,
ঠিক আছে বাবা, যাওয়ার আগে আপনার সঙ্গে প্রণাম।
তবু যে থাকতে হবে। আশীর্বাদ মা, বিদায় মা, বিদায় বিদায় মা বেহুলা।
বিদায় বিদায় বাবা, বিদায়। মা কোথায় ছয় বৌদি? কোথায় ছয় বৌদি? সে আপনার সঙ্গে প্রণাম বৌদি।
কোথায় বেহুলা? আশীর্বাদ করি মা বেহুলা।
জানো বৌদি, ছোট্ট থেকে আমাকে মানুষ করেছো বৌদি, কোলে পিঠে।
বলো
সে আর বিলম্ব না করে সে ছয় বৌদি আমাকে হাসি মনে বিদায় দাও।
বলো বেহুলা,
সে বিদায় নিয়ে যাবো সে স্বামীর ঘরে।
এ কি বলতেছিস বেহুলা?
হ্যাঁ বৌদি,
ছোটবেলা থেকে তোকে কত আদর যত্ন করে বড় করেছি, আজ শেষে কিনা তুই একাই তো শ্বশুর বাড়িতে চলে যাবি?
হ্যাঁ তাই ঠিকই, সে নারী হয়ে জন্ম নিছি, সে একাই যাইতে হবে বৌদি।
না বেহুলা, আমাকে তোর সঙ্গে। যদি বেহুলা যাইতে রে
বৌদি বৌদি
দাসী কইয়া বেহুলা সঙ্গে রে না,
বৌদি,
আমি তোর বিছানা গো
এ কি বলছো বৌদি? না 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 বৌদি, না বৌদি,
তবে বেহুলা আর
সে আমি বিছানা বাড়িতে পারি। হ্যাঁ
ওরে যদি বেহুলা যাইতে রে
এ কি বলছো ছোট বৌদি? তারপর বৌদি,
করিয়া সঙ্গে রে না, মুই খাম তোর আঙ্গিনা যে
বৌদি না, বৌদি না, না, না বৌদি,
রিয়া।
না বৌদি, ও কথা বলো না বৌদি। বৌদি কোথায় বৌদি?
বেহুলা
ছোট বৌদি, সে আপনার সাথে প্রণাম বৌদি।
আশীর্বাদ রই বেহুলা,
কোথায় গিয়েছো বৌদি?
তুই যাবার চাস দেখ তো মোরটা তুই হৃদয়টা ফাটি যাবা লাগছে।
হ্যাঁ বৌদি, এ কি বলছো বৌদি?
হয় হয় বেহুলা, যা তোকে আর আদর না করম কে, এতদিন আমার উপরে চড়ি খাসিস, আল্লাহ সংসারের বোঝা টানি নে।
বলো বৌদি। হ্যাঁ এ কি বলছো বৌদি?
হয়
বৌদি বলো বৌদি, বলো।
বেহুলা, শোনো বেহুলা, আজ পরের ঘরে যাচ্ছ বেহুলা, আজ তুমি ভালোভাবে ব্যবহার করবি, ভালো মানুষের সাথে কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ, তারপর বলো বৌদি।
শোনো বেহুলা, আজকে আমরা ছয় ভাউজি তোর সাথে যাইতে চাই, তুমি নেবে না সাথে?
হ্যাঁ না বৌদি, তোমাকে সঙ্গে নেব না।
কেন?
না, তুমি যে কি করবে
হয় রে হয়, ভাতার পাইতে পাইতে কথা ভুলি গেছে। আয় বেহুলা,
বলো বৌদি।
যাবার চাস?
হ্যাঁ, আমাকে হাসি মনে বিদায় দাও। সে বিদায় নিয়ে যাবো সে চম্পকনগরে।
ঠিক আছে বেহুলা, আজ তোমাকে আমি হাসি মনে করলাম বিদায়।
সে স্বামী, ইনি আমার ছোট বৌদি, ইনার কাছে বিদায় নিয়ে তারপর যাত্রা করবো সে চম্পকনগরে।
ওই চাংড়া, ওই শোন কি কম, যাবান নেছেন সাবান একছেন, শোনো যেটাই করেন ইয়ে করেন, মাংস নিয়ে কন্যা
স্বামী তুমি তাড়াতাড়ি বিদায় নাও স্বামী।
বৌদি, তুমি তাড়াতাড়ি বিদায় করে দাও।
কি মুই তাড়াতাড়ি করে দিন তো, আর যেটা মন্ত্র দিছ ওটা ভালো করে খেয়াল করিস।
ঠিক আছে।
বৌদি সে যাওয়ার আগে আপনার সঙ্গে প্রণাম বৌদি। বিদায় বৌদি, বিদায়
বিদায় বৌদি।
বিদায়।
বৌদি।